কর্ণ এমন একজন যোদ্ধা ছিলেন যিনি হয়তো অর্জুনকেও যুদ্ধতে হারাতে সক্ষম ছিলেন। তার পিতা সূর্যদেবের কবচ আর কুণ্ডলের কারণে তিনি অমর ছিলেন, তাকে কেউ হত্যা করতে পারত না। এত কিছু সত্ত্বেও যুদ্ধের সময় অর্জুনের হাতে তিনি মৃত্যুবরণ করেন। এর পেছনে একজন দেবতার হাত ছিল, আর তিনি হলেন ইন্দ্রদেব। স্বর্গলোকের রাজা আর অর্জুনের পিতা, যে তার পুত্রকে রক্ষা করার জন্য যা খুশি করতে পারতেন। ইন্দ্রদেব জানতেন যে যুদ্ধতে অর্জুন আর কর্ণ অবশ্যই সামনাসামনি হবে। এই জন্য যুদ্ধের আগে ইন্দ্রদেব একদিন কর্ণের কাছে একজন সাধুর বেশে গেলেন, আর তিনি ছলনা করে কর্ণের কাছ থেকে তার কবচ আর কুণ্ডল চেয়ে নিলেন। কর্ণ জানতেন যে তিনি আসলে ইন্দ্রদেব, যিনি চান না যে কর্ণ অমর থাকুক। তা সত্ত্বেও কর্ণ তার কবচ আর কুণ্ডল তাকে দান করে দিলেন, আর এই কারণেই যুদ্ধতে তার মৃত্যু হয়ে গেল। কিন্তু আজকের দিনে ইন্দ্রদেবের কথা পর্যন্ত কেউ বলে না, তাছাড়া ইন্দ্রদেবের পুজোও কেউ করে না। কিন্তু কেন? আজকের ভিডিওতে আমি ইন্দ্রদেব সম্বন্ধে এমন কিছু কথা আপনাদের বলতে চলেছি যা হয়তো আপনাদেরকে অবাক করে দেবে। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইন্দ্র, যার মুখ্য অস্ত্র হল বজ্র, আর যিনি চার দাঁতওয়ালা সাদা হাতিতে সওয়ার থাকেন, যার নাম ঐরাবত। বেদ অনুসারে ইন্দ্রদেব অনেকবার স্বর্গলোককে অনেক ভয়ঙ্কর অসুর এবং বিপদের হাত থেকে রক্ষা করেছিলেন। কিন্তু একবার যখন বৃত্রাসুর নামে এক ভয়ানক রাক্ষস স্বর্গকে নিজের অধিকারে নিয়ে নেয় আর এরই সঙ্গে ভূলোক থেকে সমস্ত জল চুরি করে নেয়, সেই সময় ইন্দ্রদেব প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি স্বর্গকে এই ভয়ানক রাক্ষসের হাত থেকে রক্ষা করার সঙ্গে সঙ্গে ভূলোকেও জল ফিরিয়ে আনবেন। কিন্তু বৃত্রাসুরকে হত্যা করা এতটাও সহজ ছিল না, কারণ বৃত্রাসুর বর পেয়েছিলেন যে তাকে কোনো প্রকার অস্ত্র দিয়ে হত্যা করা যাবে না। এই জন্য এই সমস্যার সমাধান বার করার উদ্দেশ্যে ইন্দ্রদেব ভগবান ব্রহ্মার সঙ্গে ঋষি দধিচির কাছে গেলেন, কারণ একমাত্র ঋষি দধিচির অস্থি দিয়েই এমন অস্ত্র তৈরি করা যাবে যা দিয়ে বৃত্রাসুরকে হত্যা করা সম্ভব। আর এমনটাই হলো। ঋষি দধিচি তার প্রাণ ত্যাগ করলেন, আর ঋষি দধিচির শরীরের অস্থি দিয়ে ইন্দ্রদেবের বজ্র নির্মাণ করা হলো, যা ব্যবহার করে ইন্দ্রদেব বৃত্রাসুরকে হত্যা করলেন।
এই ঘটনার পরেই সমস্ত দেবতারা ইন্দ্রদেবের উপর প্রসন্ন হয় এবং তাকে দেবতাদের রাজা হিসেবে ঘোষণা করেন। আর ইন্দ্রদেব ধরিত্রীতে বর্ষারূপে জল ফিরিয়ে দেন। তখন থেকেই তাকে ঝড় বৃষ্টির দেবতা বলে মনে করা হয়। আমাদের আগের ভিডিওতে অনেকেই কোথা থেকে দেখছেন তা লিখেছেন। তাদের মধ্যে আছেন হুগলির থেকে মৃত্যুঞ্জয় চক্রবর্তী, নদিয়া জেলা থেকে প্রণব বিশ্বাস, বিষ্ণুপুর থেকে অঞ্জলি সাহা, বাংলাদেশের সাতক্ষীরা থেকে সঞ্জয় মণ্ডল, ওমান থেকে রনি শীল, এছাড়া আরও অনেকে। একটা ভিডিওতে সবার নাম একসঙ্গে নেওয়া সম্ভব না, তাই যাদের নাম নিতে পারলাম না তাদের জানাই অশেষ ধন্যবাদ। এই ভিডিও দেখার পর আপনারাও ঝটপট লিখে ফেলুন আপনাদের জায়গার নাম, আর এর সঙ্গে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। ইন্দ্রদেবের স্ত্রীর নাম শচী। যদিও শচী ছাড়াও তার অনেক সম্পর্ক ছিল, এমনকি স্বর্গের অপ্সরা এবং গন্ধর্বরা তারই অধীনে ছিল। স্বর্গের সবথেকে সুন্দর বাগান নন্দনকাননে কল্পবৃক্ষের মতো গাছ, যা যে কোনো মানুষেরই যে কোনো ইচ্ছা পূরণ করতে পারে। যেখানে একদিকে ইন্দ্রদেবের কাছে কোনো বস্তুরই কম ছিল না, সেখানেই অসুরদের কাছে সবকিছুরই কমতি ছিল। এই জন্য প্রায়ই স্বর্গরাজ্য অসুররা আক্রমণ করে থাকত। আর এই কারণেই ইন্দ্রদেব প্রায় সবসময়ই যুদ্ধতে ব্যস্ত থাকতেন। এমনটা মনে করা হয় যে দেবতারা সবসময়ই জয়ী হয়, কিন্তু ইন্দ্রদেবের কাহিনীতে জয়ের সঙ্গে সঙ্গে পরাজয়ের কাহিনীও শুনতে পাওয়া যায়। এই জন্য যখনই অসুরদের ক্ষমতা বেড়ে যেত তখনই ইন্দ্রদেব ত্রিমূর্তির সহায়তা চাইতেন, আর তাদের সহায়তায় ইন্দ্রদেব পুনরায় স্বর্গরাজ্যে নিজের অধিকার বজায় রাখতেন। কিন্তু যখন স্বর্গলোক সমস্ত রকম বিপদ থেকে সুরক্ষিত হয়ে যেত, তখনও তার মধ্যে তার কাছ থেকে এই স্বর্গলোকের অধিকার হারিয়ে যাওয়ার চিন্তা লেগেই থাকত। তার এই ভয়ের আরেকটি কারণ ছিল একটি প্রচলিত প্রথা। এই প্রথা অনুসারে যে কোনো দেবতা বা মানুষ 1000 অশ্বমেধ যজ্ঞ করলে সে ইন্দ্রপদের অধিকারী হতেন। এই জন্য ইন্দ্রদেব কখনোই নিশ্চিন্ত মনে থাকতে পারতেন না। তিনি সবসময়ই নিরাপত্তাহীনতায় ভুগতেন। ধীরে ধীরে এই নিরাপত্তাহীনতা আর তার বাড়তে থাকা অহংকারের ফলে তিনি ভাবলেন যে সমস্ত বিশ্ব তার অধিকারে থাকা উচিত। এই জন্য তিনি সমস্ত দেবতাদের সঙ্গে সঙ্গে পৃথিবীলোকেও তার ভয় ছড়িয়ে দিতে আরম্ভ করলেন। তিনি বলতেন যে যদি কেউ তার বিরুদ্ধে যায় অথবা তার অনাদর করে, তাহলে তিনি বর্ষা থামিয়ে দেবেন। নিজের ফসল রক্ষা করার জন্য পৃথিবীবাসী ভয়ে ইন্দ্রদেবের পূজা করতে আরম্ভ করলেন।
ইন্দ্রদেব সবসময় যজ্ঞ ও তপস্যারত মানুষ অথবা ঋষিদের জন্য ভয়ে ভীত থাকতেন। তিনি সবসময়ই এটাই ভাবতেন যে এই সমস্ত মানুষরা যেন যজ্ঞ অথবা তপস্যা করে আমার কাছ থেকে আমার পদ ছিনিয়ে না নেয়। এই কারণে ইন্দ্রদেব সবসময়ই নতুন নতুন পন্থা অবলম্বন করে মানুষের যজ্ঞ আর তপস্যায় বাধা প্রদান করতেন। এমনই একদিন ইন্দ্রদেব যখন গুরু বিশ্বামিত্রকে তপস্যাতে লীন দেখলেন, তখন তিনি মেনকা নামের একজন সুন্দরী অপ্সরাকে তার কাছে তার তপস্যা বা ধ্যান ভঙ্গ করার জন্য পাঠালেন, আর এমনটা করাতে তিনি সফলও হয়ে গেলেন। ইন্দ্রদেবের অহংকারের সঙ্গে সঙ্গে তার কামবাসনাও কম ছিল না, আর এই কথার প্রমাণ আমরা অহল্যার কাহিনী থেকে পেয়ে থাকি। অহল্যা মহর্ষি গৌতমের স্ত্রী, তার সৌন্দর্যের চর্চা তিন লোকেই হতে থাকত। আর ইন্দ্রদেব অহল্যার সৌন্দর্যের কথা শুনে এতই মুগ্ধ হয়ে গেলেন যে তিনি অহল্যার সঙ্গে কিছুটা সময় কাটাবেন বলে স্থির করলেন। ইন্দ্রদেব জানতেন যে অহল্যা বিবাহিত, তবুও তার সঙ্গে মিলিত হওয়ার জন্য তিনি পৃথিবী লোকে এলেন। একদিন যখন গৌতম ঋষি নিজের কুটির থেকে বাইরে গিয়েছিলেন, তখন ইন্দ্রদেব নিজের বেশ বদলে ঋষি গৌতমের বেশ ধারণ করলেন আর অহল্যার সামনে তার স্বামী হিসেবে উপস্থিত হলেন। এই সময় তিনি অহল্যাকে তার সঙ্গে মিলিত হওয়ার জন্য বললেন, কিন্তু কিছু সময়ের মধ্যেই অহল্যা বুঝতে পেরে গেলেন যে এটা তার স্বামী নয়। নিজের থেকেই তাকে দূরে ঠেলে দিয়ে অহল্যা যখন তাকে প্রশ্ন করলেন, তখন তিনি বুঝতে পারলেন যে তিনি আসলে ইন্দ্রদেব। কিন্তু যখন মহর্ষি গৌতম তার কুটিরে এলেন আর এইসব দেখলেন, তখন তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে পড়লেন। ঋষি গৌতম অহল্যাকে একজন পরপুরুষের সঙ্গে দেখতে পেরে ক্রোধের বশে তাকে অভিশাপ দিয়ে বলেন যে সে একটা পাষাণে পরিণত হবে, আর সে ততক্ষণ পর্যন্ত মুক্তি পাবে না যতক্ষণ না স্বয়ং ভগবান বিষ্ণু এসে তাকে স্পর্শ করবে। এই জন্যই বাল্মীকি রামায়ণের বাল্যকাণ্ডে বলা হয়েছে যে যখন ভগবান শ্রীরাম অহল্যার কাছে এসে তাকে স্পর্শ করেন, তখন তিনি এই অভিশাপ থেকে মুক্ত হয়ে যান। অন্যদিকে ইন্দ্রদেবকেও ঋষি গৌতম এক ভয়ানক অভিশাপ দিয়ে দেন। এই অভিশাপ ছিল এই রকম যে ইন্দ্রদেবের শরীরে হাজার যোনি সৃষ্টি হবে। এই অভিশাপ পাওয়ার পর ইন্দ্রদেবের অবস্থা অত্যন্ত করুণ হয়ে পড়ে। কোনো দেবতাই তার এই অবস্থা সহ্য করতে পারছিলেন না। এই জন্য সমস্ত দেবতারা ভগবান ব্রহ্মার কাছে সহায়তা চাইলেন। ব্রহ্মার অনুরোধে ইন্দ্রদেব ভগবান শিবের তপস্যা করলেন, আর এতে খুশি হয়ে ভগবান শিব ইন্দ্রদেবের শরীরের সমস্ত যোনিকে চোখ বা নেত্রতে পরিবর্তন করে দিলেন। এই জন্যই ইন্দ্রদেবকে হাজার নেত্রসহ দেবতা বলা হয়ে থাকে।
ইন্দ্রদেব এই অভিশাপ থেকে তো মুক্ত হয়ে গেলেন, কিন্তু এইসবের কারণেই ধীরে ধীরে তার মাহাত্ম্য কমতে শুরু করল। এই কারণেই যেখানে বেদের 1/4 শ্লোক শুধুমাত্র ইন্দ্রদেবেরই গুণগান করে থাকে, সেখানে বেদের পরবর্তী সময়ে লেখা পুরাণে তাকে শুধুমাত্র একজন দেবতা হিসেবেই দেখানো হয়ে থাকে। পুরাণ, রামায়ণ এবং মহাভারতের মতো মহাকাব্যতে তার হিংসা আমাদের কারোরই নজর এড়ায় না। তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে যদি পৃথিবী লোকে কেউ তার পূজা না করত, তাহলে তিনি বর্ষা থামিয়ে তাকে দণ্ড দিতেন। কিন্তু এখন সময় হয়েছিল তার অহংকারকে চূর্ণ করার। বৃন্দাবনে একদিন অনেক বড় একটি পূজার আয়োজন করা হচ্ছিল, কিন্তু সেখানে উপস্থিত 7 বছরের বালক শ্রীকৃষ্ণের মনে প্রশ্ন এলো যে আসলে এই পূজা কোন দেবতাকে প্রসন্ন করার জন্য। তখন তাকে বৃন্দাবনের অনেক মানুষই জানালো যে আসলে এই পূজা ইন্দ্রদেবকে প্রসন্ন করার জন্য করা হচ্ছে, যাতে বর্ষা চলতে থাকে। এই কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন যে ইন্দ্রদেবের বজ্রের কারণে বর্ষা হয় না। এই কথা শুনে সবাই চমকে উঠল। তখন শ্রীকৃষ্ণ তাদের বোঝালেন যে গোবর্ধন পর্বতের জন্যই আসলে বর্ষা হয়ে থাকে। গোবর্ধন পর্বতের জন্যই মেঘ আকর্ষিত হয় আর বর্ষা হয়। যত গোমাতা আছে তাদের জন্য সমস্ত খাবার আমরা গোবর্ধন পর্বতের জন্যই পেয়ে থাকি। এই সমস্ত কিছু বোঝানোর পর শ্রীকৃষ্ণ সমস্ত বৃন্দাবনবাসীকে গোবর্ধন পর্বতের পূজা করার জন্য বললেন। তখন সবাই তার কথা মেনে নিলেন আর গোবর্ধন পর্বতকে পুজো করার জন্য প্রস্তুতি নিতে থাকলেন। কিন্তু স্বর্গে যখন ইন্দ্রদেব এই সমস্ত বিষয় জানতে পারলেন, তখন তার ক্রোধ সর্বোচ্চ সীমা অতিক্রম করল। তিনি অনেক কালো মেঘ একত্রিত করে তাদের বৃন্দাবনের উপর বর্ষণ করতে আদেশ দিলেন আর বৃন্দাবনে এক ভয়ঙ্কর বর্ষণ শুরু হলো। সবাই তাদের প্রাণ বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণের কাছে সহায়তা চাইল। তখন শ্রীকৃষ্ণ তার ছোট্ট হাতে সমস্ত গোবর্ধন পর্বতকে উঠিয়ে নিলেন আর সমস্ত বৃন্দাবনবাসী সহ সমস্ত পশুপক্ষী সেই গোবর্ধন পর্বতের নিচে আশ্রয় নিল। সেই সময় বৃন্দাবনের ওপরে 7 দিন পর্যন্ত বর্ষণ হল, কিন্তু শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতের নিচে সবাইকে আশ্রয় দিয়ে তাদের প্রাণ রক্ষা করলেন। ইন্দ্রদেবের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হল এবং অবশেষে তাকে পরাজয় স্বীকার করে নিতে হলো আর তার সমস্ত অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন থেকে এখনো পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুসারে সমস্ত মানুষ স্বর্গের রাজা ইন্দ্রদেবের বদলে নিজের মনের ভগবানকে পূজা করা শুরু করে দিল, আর এই প্রথা আজও চলে আসছে। জয় শ্রীকৃষ্ণ।
আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।